নমস্কার, রন্ধন স্পেশালে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো আম দিয়ে একটা মজাদার কেকের রেসিপি। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন শুরু করা যাক রেসিপিটি। এখানে আমি তিনটে আম ও এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। প্রথমে সুজিটা ব্লেন্ডারে খুব ভালোভাবে আমি গুঁড়ো করে নেব। আপনাদের হাতের কাছে যদি মিক্সার না থাকে আপনারা শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারেন। তো দেখুন আমার কিন্তু সুজিটা গুঁড়ো করা হয়ে গিয়েছে। একটা পাত্রে আমি সুজিটা ঢেলে নেব। তারপর আমটাকে ছুরির সাহায্যে অল্প অল্প করে শাঁসটা কেটে নেব। তো এইভাবে আমি আম থেকে শাঁসটা বার করে নিলাম। তো এইদিকে আমি এক প্যাকেট সুজিতে হাফ বাটি চিনিও নিয়ে নিয়েছি। ওই আমের সাথে হাফ বাটি চিনিটা দিয়ে আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তারপর ওই সুজির মধ্যে আমের পেস্টটা অল্প অল্প করে দিয়ে মাখাতে থাকবো। চামচের সাহায্যে আমি প্রথমে মাখাতে থাকবো। হাতে সময় নিয়ে ব্যাটারটা কিন্তু মাখাতে হবে। তো দেখুন আমি কিভাবে মাখাচ্ছি। তো আমি আবারও একটু আমের ব্যাটারের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো পুরো আমের ব্যাটারটাই আমি দিয়ে দিয়েছিলাম। তারপর আমি দশ টাকার পাতা একটা আমুল দুধের প্যাকেট দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে আবারও একটা হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নেব। তারপর অল্প অল্প করে গরুর দুধ দিয়ে আমি এটাকে আবারও মেশাতে থাকবো খুব সুন্দরভাবে। তো দেখুন কতটা পাতলা আমি রেখেছি। এবারে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। তারপর দশ মিনিট পর ঢাকা খুলে দেখুন সুজিটা কতটা ফুলে উঠেছে। তারপর আমি এর মধ্যে এক চামচ বেকিং পাউডার দিয়ে দেবো, হাফ চামচ দিয়ে দেবো বেকিং সোডা আর এক চামচ মতো সাদা তেল। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। তো কেক বানানোর সময় এটা কিন্তু মাথায় রাখতে হবে কেকের ব্যাটারটা যেন খুব ভালোভাবে বিট হয়। তো খুব স্মুথভাবে এটাকে বিট করতে হবে। দেখুন কতটা স্মুথলি হয়েছে কেকের ব্যাটারটা। তো এদিকে আমি একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে আমি একটা কাগজ দিয়ে দিয়েছি। কাগজে বাটার লাগিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে, যাতে তলায় না ধরে যেতে পারে। তো তারপর আস্তে আস্তে কেকের ব্যাটারটা আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো। দেখুন আমি কিভাবে দিচ্ছি।
তারপর এইভাবে একটু ঠুকে দেবো যাতে ভেতরের হাওয়াটা বাইরে বেরিয়ে যায়। তো তারপর ঢাকনাটা গার্ডার এবং সিটিটা খুলে পরিয়ে দেবো। তো গ্যাসে আমি একটা তাওয়া প্রথমে বসিয়ে গরম করে নিয়েছিলাম। তারপর তাওয়ার উপরে প্রেসার কুকারটা বসিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে পনেরো মিনিট মতো বসিয়ে রাখবো। তো পনেরো মিনিট পর আমি ফিরে আসছি। তো প্রেসার কুকারের ঢাকাটা খুলে দেখুন কতটা সুন্দর কেকটা ফুলেছে।
তো আপনাদের হাতের কাছে যে কোনো ড্রাই ফ্রুটস থাকলে আপনারা দিতে পারেন। আমার কাছে কাজু বাদাম ছিল বলে আমি কাজু বাদামটাই দিয়েছি। তো তারপর আবারও ঢাক ঢাকা দিয়ে আমি কুড়ি মিনিট রেখে দেবো।
তো কুড়ি মিনিট পরে ফিরে আসছি। কেকটা দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে।
আর কালারটা কতটা সুন্দর পাল্টে গেছে। তো আমি একটা চামচের পিছনে করে দেখে নেবো কেকটা বেক হয়েছে নাকি। তো দেখুন চামচের গায়ে একটু কিন্তু লেগে নেই, তার মানে কেকটা কিন্তু হয়ে গিয়েছে। তো কেকটা আমি এবার নামিয়ে নেবো। নামিয়ে দশ মিনিট মতো ঠান্ডা করতে দেবো। তো কেকটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, একদম নরম তুলোর মতো হয়েছে।
তো আপনারাও বাড়িতে এইভাবে অবশ্যই এই আমের কেকটা বানিয়ে দেখবেন। ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে খাবে। আর কেকটা খুবই সুন্দর খেতে হয়েছিল, খুব টেস্টি হয়েছিল, একদম দোকানের মতো। তো রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।